প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tasty cooking by Akhi চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। কিভাবে হোটেল স্টাইলে চিকেন ফ্রাইড রাইস রান্না করবেন সেই রেসিপি কিন্তু আজকে শেয়ার করব। চলুন তাহলে একেবারে ঝটপট এই রান্নাটা করা যায়। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে গাজর, টমেটো, আর হচ্ছে নিয়েছি হচ্ছে বরবটি, গোলমরিচ, ডিম, তারপরে চিকেন, ধনিয়া পাতা, আর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ। আমার শুধুমাত্র এই উপকরণটি লাগবে। আর চাউল আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চার কাপের মতো পানি। পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দেওয়ার পর তারপর আমি এখানে ভিজিয়ে রাখা চাউলগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে পোলাওর চাল নিয়েছি, আপনার চাইলে এখানে কিন্তু বাসমতি চাউল দিয়েও রান্না করতে পারবেন। আমি কিন্তু এখানে পোলাওর চাল দিয়ে কিন্তু আজকে ফ্রাইড রাইসটা রান্না করে দেখাবো। আর এই ফ্রাইড রাইসটা খেতে অসম্ভব মজার হয়। এখন আমি চাউলগুলাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখেন আমার চাউলগুলো কিন্তু নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন উঠিয়ে সাইডে রেখে দিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। তারপর আমি কিন্তু আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়েছি হাফ চা চামচ বা হাফ টেবিল চামচ গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার পর এখন ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিমটা একটু এভাবে একটু নেড়ে ছেড়ে রান্না করব বা ভেজে নেব, স্ক্রাম্বল করে নেব। আর এরকমভাবে যদি ডিমটা এক পাশ একটু একটু হওয়ার পর এভাবে ভেজে নেন তাহলে দেখবেন অনেক একটু বড় বড় হবে। আর একেবারে ঝুড়ি ঝুড়ি করলে ফ্রাইড রাইসটা দেখতে ভালো লাগে না। ডিমটাকে একটু বড় বড় করে ঝুড়ি ঝুড়ি করবেন, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা দেখতে ভালো লাগবে। আমার কিন্তু ডিম ঝুড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে প্যানে আবারও দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখন কিন্তু চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, যাই বলেন আদা কুচি বা আদা তেতো করা। এখানে আদা তেতো করে দিয়েছি হাফ টেবিল চামচ। দেওয়ার পর এগুলোকে কিন্তু আমি ভেজে নেব কয়েক সেকেন্ডের মতো। আর ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে কিন্তু প্রায় দুশো গ্রামের মতো চিকেন দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচের মতো গোলমরিচ, আর দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। দেওয়ার পর এগুলোকে আমি ভেজে নেব একেবারে গোল্ডেন কালার আস অবধি। এগুলো যখন দেখবেন যে একেবারে গোল্ডেন কালার হয়ে গেছে ভাজতে ভাজতে, তখন বুঝবো যে ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার কিন্তু চিকেনটার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে, কালারটা কিন্তু গোল্ডেন কালার এসে গিয়েছে। আর আমার এগুলো ভাজাও কিন্তু হয়ে গিয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এই পর্যায়ে এখন দিয়ে দিব হচ্ছে গাজর। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি দিয়েছি। তারপর এখানে দিয়েছি চার টেবিল চামচ সিম। তারপর এখানে দিয়েছি ছয় সাতটার মতো কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়া সস। আর এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার বা সিরকা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দেওয়ার পর এগুলাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু হাই হিটে ভাজতে হবে। যদি আপনি আস্তে আস্তে ভাজতে যান তাহলে দেখবেন এর কালারটা নষ্ট হয়ে যায়। তাই এগুলাকে বা এই সবজিগুলাকে কিন্তু হাই হিটে ভাজতে হয়। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। যে দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে টমেটো। আর টমেটো কিন্তু একেবারে নরম জায়গাটা দেওয়া যাবে না, যে জায়গাটা একটু শক্ত রয়েছে শুধুমাত্র ওই জায়গাটাই দিতে হবে। টমেটোটা দেওয়ার পর আরও দুই দুই মিনিটের মতো ভেজে নিব একেবারে হাই হিটে। আর একেবারে হাই হিটে ভাজলে কি হয়, এগুলো কালারটা অনেকটা সুন্দর থাকে আর অল্প সময়ে কিন্তু হয়ে যায়। এই যে ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে যে ভাতটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ভাতটাকে পানিটা ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ ভিনেগার। দেওয়ার পর তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি আলতো হাতে ভাতের সাথে এই সব সবজিগুলোকে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একটু আলতো হাতেই করতে হয়, অনেক বেশি নাড়াচাড়া করলে ভাতগুলো কিন্তু ভেঙে যায়। তাই একটু টাইম নিয়ে এই কাজটা করতে হবে। তাই এটাকে আমি নেড়ে একটু ভালোভাবে ভেজে নিব কয়েক মিনিটের মতো। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা ডিম। আর ফ্রাইড রাইসে অবশ্যই ডিমটা দিতে হবে, ডিম ছাড়া কিন্তু ফ্রাইড রাইস হয় না বললে চলে। এইভাবে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভাতগুলা দেখেন কতটা ঝরঝর হয়েছে। ডিমটা দেওয়ার পর আমি আরও দুই মিনিটের মতো রান্না করব। এই যে দেখেন এইভাবে নেড়ে চেড়ে আমি আরও দুই মিনিটের মতো রান্না করেছি। রান্না করার পর এখন চুলাটা অফ করে দিয়েছি। দেন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা ঝরঝরে আর কত অল্প সময় হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি দিয়ে কিন্তু এই ফ্রাইড রাইসটা রান্না করতে পারেন, আর খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। অনেক বেশি মজার ছিল এই ফ্রাইড রাইসটা। আর এই রেসিপি যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে পারবেন। খুব ইজি একটা রেসিপি এবং অল্প সময়ে রান্না করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।